শাকটা এখন মজে গেছে, এবার ডালটা দিয়ে দেবো।
কি আছে
আটকাবে কি করে, আর সারা রাস্তায় নেমে যাবো। এই যে ছোট্ট দশ টাকা দাম।
মিনি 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 chocolate.
মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করলাম। আজকে হলো রবিবার, আর আজকে হলো মানে জুনের ষোলো তারিখ। আর যা গরম পড়ছে কিছু বলার নেই, এক ফোঁটা বৃষ্টি নেই, এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না। জানি না কোথায় কি বৃষ্টি নেমেছে, আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে না, মানে কলকাতার কথা বলছি। উত্তরবঙ্গে সিকিম টিকিমের তো অবস্থা সত্যি খুব খারাপ। আমাদের এখানে তো কোনো বৃষ্টি নেই এক ফোঁটাও, কবে আসবে বর্ষা সেও জানি না। প্রচণ্ড গরম, তার উপরে আমাদের এখানে প্রত্যেক দিন দুবার করে কারেন্ট যাচ্ছে হাফ অ্যান আওয়ারের জন্য। এত কষ্ট হচ্ছে, ঠিক মতন ভিডিও শ্যুট করা হচ্ছে না, আর ভিডিও করতেও ভালো লাগছে না। আর আমার তো সত্যি বলতে খুবই খারাপ অবস্থা, জানি না ডাক্তার দেখাবো ভাবছি, কিন্তু এটা মনে হচ্ছে গরমের জন্য গায়ে ফুল গায়ে আমার র্যাশ উঠে গেছে। গলাতে তো হয়েই ছিল, এই দেখো, এই যে গলাটা পুরো, এই কপালটাও দেখো, এই কপালেও ভর্তি, গায়ে হাতে দেখো, হাতটা দেখতে পাচ্ছ, হাতে পুরোটা পুরো হাতে ভর্তি হয়ে গেছে, তারপরে বডিতে ভর্তি হয়ে গেছে, পায়ে ভর্তি হয়ে গেছে। এবার আমি জানি না এটা গরমের জন্যই গোটা হচ্ছে না অন্য কোনো কারণে হচ্ছে। ডাক্তার দেখিয়ে নেওয়াটা উচিত। আমাদের এখানে হোমিওপ্যাথিটাই আগে আগে দেখাবো, নাম করা হোমিওপ্যাথি ডাক্তার এখানে আছে, যাব। কিন্তু কালকে গেছিলাম, প্রচণ্ড ভিড় ছিল, তাই জন্য আর ওয়েট করিনি, কারণ কালকে সন্ধ্যাবেলা বাজারও করেছি, মানে সবজি বাজার, তাই জন্য আর ওয়েট করতে পারিনি। দেখি আজকে বা আগামীকাল যদি পারি একবার দেখিয়ে আসবো। যত সম্ভব এটা গরমের জন্যই গোটা উঠেছে, যেহেতু ঘরে এসি নেই, খুবই গরম ঘরটা, তাই জন্য খুব অসুবিধা হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিও ভিডিওটা শুরু করলাম, চলো দেখতে থাকো আজকে কি রান্না করবো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো। এইদিকে দেখো মুসুর ডাল সেদ্ধ করতে দিয়েছি, একটু হয়তো আওয়াজটা কম পাবে কারণ পাখাটা চালানো আছে, পাখা বন্ধ করতে পারছি না, খুব গরম লাগছে। তো মুসুর ডালটা এই পাট শাক দিয়ে করবো। আগের আগের দিন আগের যে রোববার ছিল তখনও করেছিলাম, আর বাকি যে পাট শাকটা আছে এইটা দিয়ে ডাল করে নেবো। আর ভাত তো হয়ে গেছে করা, আর এটা হচ্ছে ওই গিলা মেটে, এটা আলু দিয়ে একটা তরকারি করবো। তো এই তো হচ্ছে রান্না বান্না। রান্না বান্না করবো কি, মানে ঘামে পুরো ঘামছি এত, আর এগুলো কি করে, মানে আমি প্রতিদিনই স্নান করার সময় সুতল দিয়ে স্নান করছি, আবার আবার তোমার কি বলবো সুতল দিয়ে স্নান করছি প্রতিদিন স্নান করার সময়। আর রাত্রিবেলা শোয়ার আগে স্নান করে আবার ওই পাউডার আছে, ক্যান্ডিড পাউডারটা কিনলে সব থেকে ভালো হতো। একটা পাউডার আছে, সেটা তো আমাকে দোকান থেকে বললো ঠিকই, কিন্তু ওটা না কিনে আমি মনে করছি আমি যদি ক্যান্ডিড পাউডারটা কিনতাম তাহলে হয়তো এগুলো কমে যেত মনে হতো, জানি না কি হতো।
যাই হোক, কষ্ট হচ্ছে আমার, সারা বডি এমন ঘামছে, তার মধ্যেও এগুলোও কমছে না, আর আমার কেমন একটা অস্বস্তি লাগছে সারা বডিতে। তার মধ্যে কোথাও ঘুরতে যাওয়া হচ্ছে না অনেক দিন হলো, আর ঘুরতে যাবো কি, টাকা পয়সার টান থাকলে আর ঘুরতে যাওয়া হয় না আমাদের। একসময় যেতাম, কম টাকাতে অনেক ঘুরেছি, কিন্তু এখন যেহেতু ফ্ল্যাটটার ইএমআইটা অনেকটা, কিছু করার নেই, ভালো জিনিসের জন্য কষ্ট করতেই হবে। ঠিক আছে, এই বছর আমার বরের অফিসে প্রত্যেক বছরই ভালো অ্যামাউন্টেই ইনক্রিমেন্ট করে, এবছরও করেছে ভালো অ্যামাউন্টে। মানে নর্মালি কোম্পানিতে টেন পার্সেন্টের বেশি ইনক্রিমেন্ট হয় না, কিন্তু ওর এবছর থার্টি পার্সেন্ট অবধি ইনক্রিমেন্ট হয়েছে। যা স্যালারি ছিল অনেকই ইনক্রিমেন্ট হয়েছে। স্টিল একটা বড় ইএমআই দেওয়ার পরে একটু কষ্ট হয়। তো চলো যাবো, আর গরমে কোথায় ঘুরতে যাবো। দাঁড়া ফোন এসছে। তাহলে শাকটা কেটে ডালটাকে করে নিই। বর ফোন করেছিল, বাজারে গেছে, তো কি মাছ আনবে সেটা আমি বললাম দেখো কি মাছ আছে, সেই সেটা জিজ্ঞাসা করছিল। চলো এখন শাকটা কেটে ডালটা বসিয়ে দিই। কবে বৃষ্টি নামবে আমি জানি না, আমার আর বিশ্বাস করো একটুও ভালো লাগছে না, একটুও না। বৃষ্টি হলে আমি যদি ভিজি তাহলে যদি এগুলো কমে, জানি না কি হবে, আমি বুঝতে পারছি না, তাও ডাক্তারকে দেখাবো একবার। চলো শাকটা কেটে ডালটা আগে বসিয়ে দিই, তারপরে গিলামেটের আলু দিয়ে তরকারি করবো, ব্যাস আর কিছু করবো না। আর নিম পাতা একটু আছে, ওই রোদে শুকিয়ে রেখেছি। নিম পাতা নিম পাতা শুকিয়ে গেছে, শুকিয়ে রোদের মধ্যেই রেখেছিলাম যাতে শুকিয়ে যায়, তো এইটুকুনি আছে। নিম পাতা এই শুকিয়ে নিয়ে গুঁড়ো করেও তোমরা রাখতে পারো, তাহলে কি হয় অনেক দিন থাকবে। আর এটা একটুখানি রয়েছে যেহেতু, তাই জন্য আমি ভাবছি এটাকে তেলে ভেজেই নিই, আজকে খেয়ে নেবো। ঠিক আছে চলো দেখতে থাকো, আবার আসছি একটু পরে, আবার গল্প করবো। দেখো তেলের মধ্যে রসুন দিয়েছি ফোড়নে, কালো জিরে আর মানে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। আর কড়াইটা একটুখানি ইগনোর করো, কারণ কড়াই কিনবো, এখন কেনার ক্ষমতার বাইরে, মানে কিনবো ঠিক। আর এবার শাকটা দিয়ে দেবো, শাকটা একটুখানি মজে যাক, তারপরে ডাল দেবো। এই দেখো শাকটা এখন মজে গেছে, ধোয়া উঠে ক্যামেরাটা পুরো অন্ধকার করে বুঝছো। এবার ডালটা দিয়ে দেবো। ডালটা শক্ত হয়ে গেছে রে, ডালটা যেহেতু শক্ত হয়ে গেছে তাই জন্য একটুখানি জল দেবো। জল না দিলে না ভালো লাগবে না। যতটা ডালের জল দিলে কি একটুখানি ডালটা ভালো লাগবে।
ফুটলে নামিয়ে নেবো, আর নামানোর আগে লবণটা দেখে নিয়ে তারপরে নামিয়ে নেবো। দেখো আমার আজকে রান্না পাট শাক দিয়ে ডাল, আর এই হচ্ছে তরকারি, আর এখানে হচ্ছে নিম পাতা ভাজা, আর এটা হচ্ছে গিলামেটের আলু দিয়ে তরকারি করছি, আর ভাতটা উঠাতে হবে। এই হচ্ছে আজকের রবিবারে খাবার দাবার।
Much, much, much later.
তো এখন তো বিকেল চারটে বাজে, তো এখন বেরিয়ে পড়েছি। আর যা রোদ্দুর বাইরে, বাপ রে বাপ! একে তো আমার গায়ের অবস্থা ক্রিটিক্যাল, মানে খতরনাক অবস্থা। আর আজকে একটু সিনেমা দেখতে যাচ্ছি, মানে মুভি দেখতে যাচ্ছি। আর মুভিটার নাম হচ্ছে অযোগ্য। ওই প্রসেনজিৎ আর ঋতুপর্ণার মুভিটা বেরিয়েছে। আমি ভাবলাম হয়তো ভালোই হবে, তবে মুভিটা দেখার পর আমার মোটামুটি লেগেছে, খুব ভালোও লাগেনি, খুব খারাপও লাগেনি, ঠিক আছে, চলে যাবে। আর দেখো মাঝ রাস্তায় আমাকে বললে স্কুটিটার সামনে দাঁড়াও, দাঁড়িয়ে নিজে পানের দোকানে পান খেতে চলে গেল। আমার না পা ওকে অনেকবার বলেছি পান ফান খেও না, এগুলো একদম ভালো না, একদম এইগুলো খুব খারাপ জিনিস, তাও আমার কথা শোনে না। তো যাই হোক, পান টান পান কিনে নিয়ে এসে খেয়ে নিয়েছে একটা। আর এবারে যাওয়া যাক, আমাদের বাহনের উপরে উঠে পড়েছি। আর এখন বাইরে কিন্তু অনেকটা হাওয়া, ঘরেই প্রচণ্ড গরম। তো চলো তাহলে যাওয়া যাক এখন।
চুলটা ছাইরা এসেছি, আরো গরম লাগছে, এত কুটকুট করছে, আরো গরম লাগছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আরো ঘেমে যাচ্ছে। একেই তো আমার গলা গলা, সবাই আমার গলা ফলা দেখছে, আমার গলা ঘা হয়ে গেছে, উঠে দেখছে, তাই তো ঘাম হচ্ছে কেন, মশা।
আর দেখো না কি হয়েছে, এই সিনেমা হলে ঢুকার সময় বর পিছনে দাঁড়িয়েছিল, আর আমার জুতোর মধ্যে পাড়াটা দিয়ে দিয়েছে, আর জুতোর স্ট্রাইপটা খুলে গেছে। আর পুরো সিনেমা হলে উঠার সিঁড়িগুলোতে আমি খুঁড়িয়ে খুঁড়িয়ে উঠছিলাম। আর কি অসম্মানের ব্যাপার বলো, সবাই দেখতে পাচ্ছে, আর কি করা যাবে। ওরমভাবে উঠলাম, ওরমভাবেও বাড়িয়েও গেছি সেরমভাবে।
এ দেখো নিম্বুস কিনেছি একটা, আর আমার চিপসটা দেখি।
আসতে পারি?
এই খেলা শুরু হয়েছে অনেক আগে। Let's play a game.
হ্যাঁ কেন শুরু হয়নি তো এখন।
বউ যাচাইয়ের খেলা। দাঁড়া।
মরে যাবে।
তাহলে চলো এখন তাহলে মুভি এনজয় করা যাক। আর মুভিটা তোমরা দেখতে পারো, ওয়ান টাইম ওয়াচ। তো চলো দেখি। তো বাড়ি ঢোকার আগে আমাদের বাড়ির সামনে মুচির দোকান আছে, ওখানেই জুতোটা সারিয়ে নিয়ে স্টিচ করে জুতোটা বাড়িতে ঢুকলাম।
দেখো বাড়ি চলে এসেছি আমরা সিনেমাটা দেখে, আর আসার সময় যে আইসক্রিম নিয়ে এসেছি, একটা ওর দশ টাকা দামের, এইটা আমার, খাবো আমি এখন।
এ কইটুকুনি
উফ, তোমাকে দেখানো যাবে না, খালি গায়ে রয়েছে।
হুম
হ্যাঁ এবার দেখা যাবে। এই যে ছোট, দশ টাকা দাম তো এটা, ওই জন্য।
মিনি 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 চকলেট, হুম।
আর এটা হচ্ছে আমার, এটা আমি খুলে এখন খাই।
তাহলে চলো আজকের মতন ভিডিওটা এতটাই। আর আমি এই কর্নটা মানে এই কর্নেটোটা খেলাম অনেক দিন পরে। আমি আসলে আইসক্রিম খাই না, কোল্ড ড্রিঙ্কস খেতাম, খুবই খেতাম, বন্ধ করে দিয়েছি। আসলে আস্তে আস্তে এগুলো বন্ধ করে দেওয়াটাই ভালো শরীরের পক্ষে। মাঝে মাঝে খাই ইচ্ছা হলে, ওটাই। তো চলো টাটা।